আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত। আজকের আমার এই ক্লাসের আলোচ্য বিষয় হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র অনুপাত বিশ্লেষণ সম্পর্কিত চট্টগ্রাম বোর্ড দুই হাজার সতেরো সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ, বরিশাল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে প্রশ্নটি তোমাদের সামনে আমি উপস্থাপন করেছি চট্টগ্রাম বোর্ড দুই হাজার সতেরো। তো এখানে ছোট্ট একটি অঙ্ক, অল্প কিছু তথ্য আছে। এই তথ্যের নিচে আরো একটি তথ্য আছে, লক্ষ্য করি। বছরে বিক্রয়ের পরিমাণ ছিল ষাট লক্ষ টাকা এবং বিক্রয়ের উপরে মুনাফার পরিমাণ তেত্রিশ পূর্ণ তিনের এক পার্সেন্ট। এই তথ্যের আলোকে আমাদের ক নাম্বারে বলছে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করতে এবং খ নাম্বারে অনুপাত সহ আরো তথ্যাবলী নির্ণয় করতে হবে বলেছে। তো আমরা উপরে তথ্যাবলীর ভিত্তিতে প্রথমে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করার চেষ্টা করি ক এর সমাধানের জন্য। তো লক্ষ্য করি, এই যে আমি ক নাম্বারে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করব, তো বিক্রিত পণ্যের ব্যয়ের সাথে যে অংশটুকু সম্পর্কিত সেই লাইনটি আমি এখানে নিয়ে এসেছি। এখানে বলেছে বছরে বিক্রয়ের পরিমাণ ষাট লাখ এবং বিক্রয়ের উপরে মুনাফার পরিমাণ তেত্রিশ পয়েন্ট তিন তিন পার্সেন্ট হবে। তো এবার আমরা সূত্রটি লিখব। বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয়ের সূত্র হচ্ছে বিক্রয় মাইনাস মোট মুনাফা। অর্থাৎ বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয়ের সূত্র হচ্ছে বিক্রয় মাইনাস মোট মুনাফা। তাহলে আমরা প্রথমে এই মোট মুনাফা কত হয় সেটা বের করে নিব। তো এই যে নিচে লক্ষ্য করি, মোট মুনাফা কিভাবে নির্ণয় করব। এই ষাট লক্ষ টাকা অর্থাৎ বিক্রয় ইন্টু এই তেত্রিশ পয়েন্ট তিন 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 পার্সেন্ট, এটা কিভাবে পেলাম? এই যে তেত্রিশ লিখলাম, পয়েন্ট দিলাম, এককে তিন দিয়ে ভাগ করলাম, পয়েন্ট তিন তিন হয়, আমরা চারটা তিন লিখেছি। কেননা আমরা যদি দুইটা তিন লিখি তাহলে উত্তরটি অ্যাকুরেট হয় না, কম হয়, সেজন্য আমরা চারটা তিন লিখেছি পয়েন্টের পরে উত্তরটি সঠিকভাবে পাওয়ার জন্য। তো বিক্রয়ের পরিমাণ কত টাকা? ষাট লক্ষ টাকা ইন্টু এই তেত্রিশ পয়েন্ট তিন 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 পার্সেন্ট। তাহলে আমাদের এইখানে হবে এই ষাটের এত পার্সেন্ট প্রায় বিশ লক্ষ হয়, কিন্তু আমরা বিশ লক্ষ লিখেছি। এখন আমরা এখানে মান লিখব। বিক্রয় কত টাকা ছিল? এই যে ষাট লক্ষ টাকা মাইনাস মোট মুনাফা কত পেলাম? এ বিশ লক্ষ টাকা। তাহলে ষাট লক্ষ থেকে বিশ লক্ষ বিয়োগ করে আমাদের এইখানে হবে এই চল্লিশ লক্ষ টাকা, যেটি বিক্রিত পণ্যের ব্যয় হিসাবে গণ্য হবে।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক সময় আমরা বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করার সময় মোট মুনাফা যখন বের করি তখন অনেক সময় উপরে লিখি তেত্রিশ, নিচে একশো প্লাস তেত্রিশ লিখি না। সেক্ষেত্রে হয় যদি এখানে বলতো ব্যয়ের উপরে এত পার্সেন্ট, তা বলেনি, আমাদের বলেছে বিক্রয়ের উপরে। যেহেতু এটাও বিক্রয় মূল্য এবং বিক্রয়ের উপরে বলেছে সেজন্য সরাসরি পার্সেন্টেজ নির্ণয় করেছি। তো আবার আমরা সেই উদ্দীপকে ফিরে এসেছি। তো উদ্দীপকের খ নাম্বারে বলেছে চলতি মূলধন বা কার্যকরী মূলধন অনুপাত এবং ত্বরিত অনুপাত নির্ণয় করতে বলেছে। তো আমরা এই তথ্যের আলোকে প্রথমে আমরা কার্যকরী মূলধন অনুপাত নির্ণয় করব। তো কার্যকরী মূলধন অনুপাতের সূত্র হচ্ছে উপরে কার্যকরী মূলধন, নিচে চলতি দায়, আমরা জানি। তো এখানে আমরা কার্যকরী মূলধন কত টাকা হয় বের করে উপরে লিখব এবং চলতি দায় বের করে নিচে লিখব। তো লক্ষ্য করি এই যে এখানে আমি কার্যকরী মূলধন নির্ণয় করে দেখাচ্ছি। কার্যকরী মূলধনের সূত্র হচ্ছে চলতি সম্পদ মাইনাস চলতি দায়, চলতি সম্পদ মাইনাস চলতি দায়। তো চলতি সম্পদ কত টাকা হবে? চলতি সম্পদ এই যে অঙ্কে উপরে তিনটা যোগ করে চলতি সম্পদ, অর্থাৎ এই চলতি সম্পদ হবে পনেরো লক্ষ প্লাস তেরো লক্ষ, পনেরো আর তেরো আঠাশ লক্ষ আর দশ লক্ষ আটত্রিশ লক্ষ, আটত্রিশ লক্ষ আর এই সত্তর আর তিরিশ এক লক্ষ, তাহলে উনচল্লিশ লক্ষ। চলতি সম্পদ পেলাম আমরা উনচল্লিশ লক্ষ। কিভাবে পেলাম? এই উপরে তিনটা যোগ করে চলতি সম্পদ মাইনাস চলতি দায়। তো চলতি দায় আমরা চব্বিশ লক্ষ পেলাম কিভাবে? নিচে দুইটা যোগ করে, প্রদেয় হিসাব আর ব্যাংক জমা অতিরিক্ত, এই দুটো যোগ করে চলতি দায়। এই যে আমরা এবার যদি এই দুটো বিয়োগ করি তাহলে পনেরো লক্ষ টাকা হবে কার্যকরী মূলধন। তো এই পনেরো লক্ষ টাকা উপরে লিখব। এবার চলতি দায়টাও আমরা নিচে বের করতে পারি। চলতি দায় কত হবে? চলতি দায় হচ্ছে এই তথ্যের এই নিচে দুই লাইন, প্রদেয় হিসাব আর ব্যাংক জমাতিরিক্ত, প্রদেয় হিসাব আর ব্যাংক জমাতিরিক্ত, এই দুটো যোগ করলে চলতি দায় হবে। প্রদেয় হিসাব তেরো লাখ প্লাস ব্যাংক জমাতিরিক্ত এগারো লাখ সমান তেরো আর এগারো চব্বিশ লাখ। তাহলে আমি আবারও বলি, কার্যকরী মূলধনের সূত্র হচ্ছে চলতি সম্পদ মাইনাস চলতি দায়। চলতি সম্পদ পেলাম এই উপরে তিনটা যোগ করে, উপরে তিনটা যোগ করে উনচল্লিশ লক্ষ, আর চলতি দায় পেলাম নিচে দুইটা যোগ করে এই যে চব্বিশ লক্ষ। তাহলে উনচল্লিশ লক্ষ থেকে চব্বিশ লক্ষ বিয়োগ করে পনেরো লক্ষ টাকা, যেটি কার্যকরী মূলধন। তো এখন আমরা এই সূত্রে মান লিখব। কার্যকরী মূলধন পেয়েছি পনেরো লক্ষ, এটা উপরে লিখব। চলতি দায় পেয়েছি চব্বিশ লক্ষ, এটি নিচে লিখব। তারপরে আমরা পনেরো লক্ষকে যদি চব্বিশ লক্ষ দিয়ে ভাগ করি তাহলে উত্তর হবে শূন্য দশমিক ছয় তিন। শূন্য দশমিক ছয় তিন is to দিয়ে আমরা কি লিখব? এক লিখব।
অর্থাৎ কার্যকরী মূলধন অনুপাতের সূত্র হচ্ছে কার্যকরী মূলধন বাই চলতি দায়। আমরা কার্যকরী মূলধন বের করে নিলাম, এখানে মানটা লিখলাম, চলতি দায়টা নিচে বের করে নিলাম, এখানে মান লিখলাম, ভাগ করলাম, এটা হলো। তো এখন এই পরিপ্রেক্ষিতে কার্যকরী মূলধন অনুপাতের যদি বলে যে এই মন্তব্য লিখতে, তো এই ক্ষেত্রে সন্তোষজনক না, অসন্তোষজনক হবে, কারণ কার্যকরী মূলধনের আদর্শ মান হচ্ছে এক is to এক, কিন্তু এখানে আমরা এক is to এক পাইনি, এখানে কত পেয়েছি জিরো পয়েন্ট তেষট্টি, মানে একের চেয়ে কম। যেহেতু একের চেয়ে কম কার্যকরী মূলধন, সেজন্য এটি অসন্তোষজনক। আমরা ব্যাখ্যায় লিখতে পারি যদি মন্তব্য লিখতে বলে। এইভাবে আমরা কার্যকরী মূলধন অনুপাত নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খ নাম্বারে আমাদের আরেকটি প্রশ্ন বলেছিল তড়িৎ অনুপাত। তো তড়িৎ অনুপাতের সূত্র আমরা অনেকেই জানি। তড়িৎ অনুপাতের সূত্র হচ্ছে উপরে তড়িৎ সম্পদ, নিচে চলতি দায়, সমান দিয়ে তড়িৎ সম্পদ আমরা বের করব, বের করে উপরে লিখব, তাই না? তো তড়িৎ সম্পদ আমরা এখানে বের করি আলাদা করে। তড়িৎ সম্পদের সূত্র হচ্ছে চলতি সম্পদ মাইনাস সমাপনী মজুদ। অবশ্য অগ্রিম খরচও বিয়োগ হয়, কিন্তু অগ্রিম খরচ এই অঙ্কের মধ্যে নাই। তাহলে চলতি সম্পদ চলতি সম্পদ মাইনাস সমাপনী মজুদ বিয়োগ করলে আমরা তড়িৎ সম্পদ পাবো। এখন প্রশ্ন হচ্ছে চলতি সম্পদ কত টাকা? চলতি সম্পদ হচ্ছে এই তিনটা যোগ করে, উপরে তিনটা যোগ করে, মজুত পণ্য, প্রাপ্য হিসাব, নগদ তহবিল, এই তিনটা যোগ করে উনচল্লিশ লক্ষ টাকা চলতি সম্পদ লিখলাম, মাইনাস সমাপনী মজুদ এই যে দেয়া আছে উপরে পনেরো লক্ষ টাকা। উনচল্লিশ লক্ষ থেকে পনেরো লক্ষ বিয়োগ করে আমরা পাবো এই চব্বিশ লক্ষ টাকা, যেটি তড়িৎ সম্পদ হিসেবে গণ্য হবে। অপরদিকে আমাদের চলতি দায়ের প্রয়োজন হবে। তো চলতি দায় যদিও কিছুক্ষণ আগে বের করে দেখিয়েছিলাম, আবার দেখাচ্ছি, সমস্যা নাই। চলতি দায় এই যে প্রদেয় হিসাব আর ব্যাংক জমাতিরিক্ত, এই দুইটা যোগ করে প্রদেয় হিসাব যোগ ব্যাংক জমাতিরিক্ত, মান লিখব প্রদেয় হিসাব তেরো লক্ষ যোগ ব্যাংক জমাতিরিক্ত এগারো লক্ষ, তেরো লক্ষ আর এগারো লক্ষ দুটো যোগ করে আবার চব্বিশ লক্ষ হয়। অর্থাৎ এখানে তড়িৎ সম্পদ চব্বিশ লাখ পেয়েছি এবং চলতি দায়ও চব্বিশ লাখ পেয়েছি, সমান সমান। তাহলে আমরা এখন মান লিখব এই উপরে তড়িৎ সম্পদ পেয়েছি চব্বিশ লাখ উপরে লিখব এবং চলতি দায়ও পেয়েছি চব্বিশ লাখ, যেটি নিচে লিখব। চব্বিশ লক্ষ ভাগ চব্বিশ লক্ষ সমান এক।
তাহলে আমরা উত্তরে লিখব এক is to এক, অর্থাৎ এক টাকা চলতি দায় এর বিপরীতে এক টাকা তড়িৎ সম্পদ রয়েছে, যা সন্তোষজনক, কারণ তড়িৎ অনুপাতের আদর্শ মান হচ্ছে এক is to এক। এখানেও আমরা পেয়েছি এক is to এক, যা সন্তোষজনক। যদি ব্যাখ্যা লিখতে বলে এইভাবে লিখতে পারি। তো এইভাবে আমরা তড়িৎ অনুপাত নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবার আমরা সেই উদ্দীপকে ফিরে এসেছি। তো উদ্দীপকের গ নাম্বারে বলেছে মজুদ আবর্তন অনুপাত এবং প্রাপ্য হিসাবের আবর্তন অনুপাত নির্ণয় করতে হবে। তাহলে আমরা এই তথ্যের আলোকে গ নাম্বারের সমাধানের চেষ্টা করি। অনুপাত, মজুদ আবর্তন অনুপাতের সূত্র হচ্ছে এই উপরে বিক্রিত পণ্যের ব্যয়, নিচে গড় মজুদ। তো আমরা এগুলোর মান লেখার জন্য এই যে আবার সেই উদ্দীপকের অংশটি উপরে নিয়ে এসে রেখেছি, যাতে এইগুলো দেখে আমরা সহজেই সমাধান করতে পারি। আমাদের উত্তর কিন্তু এখান থেকে শুরু, এই যে উপরের অংশটুকু কিন্তু উত্তর না, উপরের অংশটুকু হচ্ছে প্রশ্ন, আমি এটা বোঝানোর জন্য নিয়ে এসেছি। এবার আমরা বিক্রিত পণ্যের ব্যয় বের করব, দিয়ে এখানে লিখব, গড় মজুদ বের করে নিচে লিখব। তো আমরা এখানে বিক্রিত পণ্যের ব্যয় আলাদা নির্ণয় করতে পারি। সেক্ষেত্রে বিক্রিত পণ্যের ব্যয় সূত্রটা কি মনে আছে? হয়তো তোমাদের অনেকের মনে আছে। বিক্রিত পণ্যের ব্যয় সূত্র হচ্ছে এই বিক্রয় মাইনাস মোট মুনাফা। তো আমরা নিচে এই যে পাশে আমরা লিখতে পারি অথবা নিচেও লিখতে পারি। বিক্রয়ের পরিমাণ কত? এই যে ষাট লক্ষ। আর মোট মুনাফা কিন্তু কিছুক্ষণ আগে আমরা বের করেছিলাম, সম্ভবত বিশ লক্ষ টাকা হয়েছিল। সে বিশ লক্ষ টাকা এখানে লিখলাম। বিশ লক্ষ টাকা কিভাবে পেলাম আমি আবার দেখাচ্ছি। ষাট লক্ষ টাকার উপরে এই যে তেত্রিশ পয়েন্ট তিন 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 পার্সেন্ট, ষাট লক্ষ ইন্টু তেত্রিশ পয়েন্ট তিন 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 পার্সেন্ট, যতগুলো তিন লিখতে পারি সমস্যা নেই, সমান প্রায় বিশ লক্ষ হয়, যেটিকে আমরা এই বিশ লক্ষ লিখব। এটা হচ্ছে মোট মুনাফা, যেটি এই যে মোট মুনাফার পরিবর্তে এখানে লিখেছি, সমান এটা থেকে এটা বিয়োগ করে আমরা পাবো চল্লিশ লক্ষ টাকা, যেটি বিক্রিত পণ্যের ব্যয় হিসেবে গণ্য হবে। অবশ্য আমরা বিক্রিত পণ্যের ব্যয় ক নাম্বারে নির্ণয় করেছিলাম, সেখানেও চল্লিশ লক্ষ টাকা হয়েছিল। এখন এই চল্লিশ লক্ষ টাকা উপরে লিখব, কিন্তু তার আগে আমরা গড় মজুদ পণ্যটা নির্ণয় করি। তো গড় মজুদের সূত্র হচ্ছে প্রারম্ভিক মজুদ যোগ সমাপনী মজুদ ভাগ দুই। কিন্তু কোনো অঙ্কে যদি প্রারম্ভিক মজুদ পণ্য না থাকে, একটি মাত্র মজুদ পণ্য থাকে, তাহলে সেটি গড় মজুদ পণ্য হিসেবে বিবেচিত হবে। সেই কথাটাই আমি এখানে লিখে দিলাম। এই যে লক্ষ্য করি, এখানে সমাপনী মজুদ পণ্য পনেরো লক্ষ টাকা, অর্থাৎ এই পনেরো লক্ষ টাকা, গড় মজুদ হিসেবে বিবেচিত হবে। তাহলে আমরা মান লিখব, বিক্রিত পণ্যের ব্যয় লিখব এই চল্লিশ লক্ষ টাকা উপরে এবং গড় মজুদ লিখব এই পনেরো লক্ষ টাকা নিচে, অর্থাৎ এই পনেরো লক্ষ টাকা। এবার আমরা ভাগ করব, সমান দিব চল্লিশ লক্ষকে যদি পনেরো লক্ষ দিয়ে ভাগ করি তাহলে হবে এই দুই দশমিক ছয় সাত বার। এখন যদি আমরা মন্তব্য লিখি কিভাবে লিখব? মন্তব্য, মজুদ আবর্তনের আদর্শ মান আট থেকে দশ বার, কিন্তু কোম্পানির নির্ণীত আবর্তনের হার হচ্ছে দুই দশমিক ছয় সাত বার, অর্থাৎ আটের চেয়ে কম হলেই সন্তোষজনক নয় বলে বিবেচিত হবে। যেহেতু দুই দশমিক ছয় সাত আটের চেয়ে কম, সেজন্য মন্তব্য লিখব সন্তোষজনক নয়। এইভাবে আমরা মন্তব্য সহ মজুদ আবর্তন অনুপাত নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গ নাম্বারে আমাদের আরো একটি প্রশ্ন ছিল, লক্ষ্য করি, সেখানে বলেছিল প্রাপ্য হিসাবের আবর্তন অনুপাত নির্ণয় করতে। তো প্রাপ্য হিসাবের আবর্তন অনুপাতের সূত্র হচ্ছে, উপরে লিখব নিট ধারে বিক্রয়, নিচে লিখব প্রাপ্য গড় প্রাপ্য হিসাব, গড় প্রাপ্য হিসাব। তো এখানে অবশ্য গড় প্রাপ্য হিসাব ও প্রাপ্য বিলের যোগফল হয়, কিন্তু এই অঙ্কে তো প্রাপ্য বিল নাই, সেজন্য এই অঙ্কের পরিপ্রেক্ষিতে আমরা লিখেছি গড় প্রাপ্য হিসাব। এবার আমরা মান লিখব। তো সবকিছু এখানে দেয়া আছে। প্রথমে আসি এই এখানে বিক্রয় ষাট লক্ষ টাকা দেয়া, এই ষাট লক্ষ টাকা, কিন্তু ধারে বিক্রয়ের পরিমাণ এখানে দেয়া নেই, তাহলে কি হবে? এই যে এখানে লিখে দিয়েছি আমি, বিক্রয় ষাট লক্ষ টাকাকে ধারে বিক্রয় হিসেবে ধরে হিসাবভুক্ত করতে হবে। অর্থাৎ ধারে বিক্রয় এখানে উল্লেখ না থাকলে যাহা বিক্রয় আছে ষাট লক্ষ টাকা সম্পূর্ণটাই ধারে মনে করে লিখতে হবে। অপরদিকে গড় প্রাপ্য হিসাব, তাহলে আমরা এই ষাট লক্ষ টাকা উপরে এই লিখব। অপরদিকে এই যে প্রাপ্য হিসাব যে তেরো লক্ষ সত্তর হাজার টাকা ছিল সেটি গড় প্রাপ্য হিসাব হিসেবে বিবেচিত হবে, কারণ প্রাপ্য হিসাবে যদি একটি মাত্র টাকা থাকে সেটি গড় হিসেবে বিবেচিত হবে। সেজন্য অঙ্কের মধ্যে একটি মাত্র প্রাপ্য হিসাব তেরো লক্ষ সত্তর হাজার টাকা আছে সেটি এখানে লিখেছি। ষাট লক্ষকে তেরো লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে ভাগ করলে হবে চার দশমিক তিন আট বার। তো এই ক্ষেত্রে আমাদের তো এই ক্ষেত্রে আমাদের যদি আমরা এই নিট ধারে ক্রয়ের মাধ্যমে নির্ণয় করি সেটি হবে আমাদের পাওনাদার আবর্তন অনুপাত বা প্রদেয় হিসাবের আবর্তন অনুপাত। এইভাবে আমরা এই প্রাপ্য হিসাবের আবর্তন অনুপাত এবং মজুদ আবর্তন অনুপাত নির্ণয় করতে পারি।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমার পরবর্তী ক্লাসের আলোচ্য বিষয় হচ্ছে সিলেট বোর্ড দুই হাজার সতেরো সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।